জয় বাংলা, জয় বাংলা। দুহাত তুলে গলায় যত আওয়াজ আছে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি প্রথমেই জেলা নেতৃত্ব সহ যার সমর্থনে আজকে আমাদের এই কর্মসূচি, আমার পূর্ববর্তী বক্তা শত্রুঘ্ন সিনহা সহ জেলা নেতৃত্ব যারা উপস্থিত রয়েছেন আমার সাথে, নরেন্দ্র থেকে শুরু করে মলয় ঘটক, তাপসদা রয়েছে, হরেরাম সিং রয়েছে, বিধান উপাধ্যায় রয়েছে, দাসুদা সহ আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে পায়ে পা মিলিয়েছেন এই বর্ণাঢ্য শোভাযাত্রায়, আমাদের এই মিছিলে কর্মসূচিতে। আজ থেকে ঠিক দু বছর আগে আসানসোল লোকসভা কেন্দ্রের উপনির্বাচন যখন হয়েছিল, আমি তখন এই রুট থেকেই রোড শো করে মানুষের কাছে আশীর্বাদ সমর্থন চেয়েছিলাম। আপনারা আসানসোলে জোড়াফুল ফুটিয়ে দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে আমাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে জিতিয়েছিলেন। দু বছরে আমরা নতুন করে যে উন্নয়নের কর্মযজ্ঞ এই আসানসোলের মাটিতে শুরু করেছি, সেই উন্নয়নের কর্মযজ্ঞকে বাধাপ্রাপ্ত, বিঘ্নিত এবং থমকে দেওয়ার জন্য বিজেপি আবার উঠে পড়ে লেগেছে। দু হাজার চোদ্দ সালে মোদিজি প্রধানমন্ত্রী হয়নি, আসানসোলে সভা করতে এসে আসানসোলের পোলো গ্রাউন্ডে বলেছিল মুঝে বাবুল চাইয়ে। আর সেই বাবুল সুপ্রিয় মোদিজির হাত ছেড়ে তৃণমূলের হাত ধরে জয় বাংলার স্লোগান দিয়ে দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যারা পাঁচ বছর ধরে বাংলার মানুষকে পেটে ভাতে মারার চক্রান্ত করেছে, তাদেরকে আগামী তেরোই মে উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? যারা গরিব মানুষের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? জোরে বলুন হ্যাঁ কি না? যারা আসানসোলের মাটিকে অশান্ত করতে চায়, ভাইয়ে ভাইয়ে বিভাজন তৈরি করে নিজের স্বার্থ চরিতার্থ করতে চায়, তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কিনা? আপনারা গত সাত দশ দিনে ইতিমধ্যেই দেখেছেন বাংলাকে কিভাবে কলঙ্কিত করার ষড়যন্ত্র বিজেপি করেছিল। সন্দেশখালি সন্দেশখালি নিয়ে যারা গলা ফাটিয়েছিল, আজকে সন্দেশখালির মায়েরা বলছে যে আমাদের জোর জবরদস্তি সাদা কাগজে সই করিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করিয়ে বিজেপি জোর জবরদস্তি কমপ্লেন জমা করেছিল, কোনো ধর্ষণ হয়নি। আপনারা দেখেছেন সেই ভিডিও?
দেখেছেন? আমি আসানসোলের ভাইদের জিজ্ঞেস করতে চাই, সন্দেশখালীর অপমান বাংলার অপমান, আর বাংলার অপমান আসানসোলের অপমান, হ্যাঁ কি না? যারা মহিলাদের দু হাজার টাকার বিনিময়ে মিথ্যে কমপ্লেন করিয়েছে, বাংলার নাম, বাংলার মর্যাদা, বাংলার সম্মান সারা দেশের কাছে ছোট করেছে, এই বিজেপিকে, বাংলা বিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দেবেন, হ্যাঁ কি না? খালি শত্রুঘ্ন সিনহাকে ভোট দিয়ে জেতালে হবে না, ব্যবধানটা দু হাজার বাইশের উপনির্বাচনের থেকেও বেশি ভোটে জেতাতে হবে। আজকে আমি আমার মনোনয়ন জমা দিয়েছি। মনোনয়ন জমা দিয়ে আমি অন্য কোথাও যাইনি, আমি আসানসোলের মাটিতে এসেছি আপনাদের কাছে সমর্থন আশীর্বাদ চাইতে। আমি আপনাদের কথা দিচ্ছি, যেভাবে আমি ডায়মন্ড হারবারে একজন জনপ্রতিনিধি হিসেবে গত দশ বছর কাজ করে ডায়মন্ড হারবারকে দেশের মধ্যে এক নম্বর করেছি, আগামী দিন আসানসোলের দায়ভার আমি আমার কাঁধে তুলে নিচ্ছি। বলেছিল পনেরো লাখ টাকা দেবো, কেউ পেয়েছে? বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, পেয়েছে? আপনি দেখুন, আসানসোলকে ডাম্পিং গ্রাউন্ড হিসেবে বিজেপি ব্যবহার করছে। আলুওয়ালিয়াজিকে ডাম্প করার জন্য আসানসোল চিহ্নিত করেছে। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগে না যে সত্যি যদি আলুওয়ালিয়াজি ভালো কাজ করে থাকে, তাহলে পাঁচ বছর সে দার্জিলিং এর সাংসদ ছিল, পাঁচ সপ্তাহ সময় জেতার পর দার্জিলিং এর মানুষের জন্য দেয়নি, উঠিয়ে তুলে নিয়ে এসে ফেলে দিল বর্ধমান দুর্গাপুরে। তারপর অত্যন্ত কম ব্যবধানে আড়াই হাজার ভোটে এস এস আলুওয়ালিয়া বর্ধমান দুর্গাপুর থেকে জেতার পর পাঁচ মিনিট সময় দেয়নি, আবার তুলে এনে ফেলে দিল আসানসোলে। ইনি একবার দার্জিলিং, একবার দুর্গাপুর, একবার আসানসোল। আর আসানসোল তো রাজ্যের বর্ডার, একদিকে ঝাড়খণ্ড। এবার রাজ্য থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে এই ভদ্রলোক। শুরু হয়েছিল দার্জিলিং এ, আর এর রাজনৈতিক কেরিয়ারটা শেষ করতে হবে আসানসোলের মাটিতে। বাংলাকে যারা অপমান করেছে এই সন্দেশখালিতে, যেভাবে বাংলার দশ কোটি মানুষের সম্মান এরা ধুলোয় মিশিয়ে দিয়েছে দশটা পনেরোটা কুড়িটা ভোটের জন্য, আসানসোলের মানুষকে বলবো, আপনাদেরই আসানসোলের আসানসোল দক্ষিণের বিধায়িকা ভাষণ দিয়ে বলেছিল আমরা সন্দেশখালীকে নন্দীগ্রাম করব। শুভেন্দু অধিকারীর লেজুর মেদিনীপুরে দাঁড়িয়েছে, গোহারা হারবে, তারপর আসানসোলে ঢুকতে দেবেন না। বাংলার সাথে যেভাবে এরা প্রতারণা করেছে, দশ বছর ধরে বাংলার টাকা বন্ধ। বিজেপির বিদায় আসন্ন, এরা ক্ষমতা থেকে যেতে চলেছে, আর আগামী দিন ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে চলেছে। সেখানে বাংলার মানুষ আর আসানসোলের মানুষ যাতে অগ্রণী ভূমিকা পালন করে চালিকা শক্তির আসনে বাংলা থাকে, সেটা তেরো তারিখ জোড়া ফুলে ভোট দিয়ে আপনাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। আমি আলুওয়ালিয়াজিকে বলবো যে বিজেপিকে বাংলার মানুষ যেভাবে দু হাজার একুশে উৎখাত করেছিল, আসানসোলে দু হাজার বাইশে উৎখাত করেছিল, বিজেপির সাতবার জন্ম নিতে জন্ম নিতে হবে আবার আসানসোলে নিজেদের জায়গা তৈরি করতে গেলে মানুষের হৃদয়ে সাতবার জন্ম নিতে হবে। एक बार अगर आसानसोल ने किसी को उखाड़ के फेंक दिया, नकार दिया, तो सात बार जन्म लेना पड़ेगा दोबारा आसानसोल के दिल में जगह बनाने के लिए। পরিষেবা দিয়েছে, আগামী দিনও দেব। আমরা যেভাবে বিনামূল্যে রেশন, রাস্তাশ্রী পথশ্রীতে রাস্তা, যেভাবে নতুন করে পরিকাঠামোগত এলাকার উন্নয়ন, যেভাবে স্বাস্থ্য সাথী, বিনামূল্যে রেশন, জয় জোহার, তপশিলি বন্ধু, ঐক্যশ্রী স্কলারশিপ, স্বাস্থ্যসাথী কার্ড আমরা দিয়েছি, আগামী দিনও দেব। যত দিন যাবে উন্নয়নের গতি তত বাড়বে। আপনারা খালি সাথে থাকুন, লড়াইটা আমরা লড়ে আমরা বুঝে নেবো বাকিটা। আপনারা সাথে আছেন তো? এটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, আমার আপনার সবার প্রার্থী, আসানসোলের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, বাংলার প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে তিন নম্বর বোতাম, তো তিন নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। এক দুই তিন বিজেপিকে বিদায় দিন। এক দুই তিন বাংলা বিরোধীদের বিদায় দিন। এক দুই তিন স্বৈরাচারীদের বিদায় দিন। এক দুই তিন অত্যাচারীদের ছেটিয়ে বিদায় দিন। এক দুই তিন তৃণমূলকে জিতিয়ে দিন।